স্বাগতম চট্টগ্রামের চন্দনাইশে। পাহাড় নদীর জনপদে লুকিয়ে আছে একটি ঐতিহাসিক ও পবিত্র নিদর্শন, কদম রসুল। বাংলাদেশের বিভিন্ন জায়গায় কদম রসুল নাম শোনা গেলেও চন্দনাইশের কদম রসুলের রয়েছে বিশেষ খ্যাতি। এখানে সংরক্ষিত আছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র পদচিহ্ন। সেই কারণেই এটি শুধু চট্টগ্রামেরই নয়, পুরো দক্ষিণ চট্টগ্রামের মানুষের কাছে আধ্যাত্মিক কেন্দ্র হিসেবেও সমাদৃত। এখানে আরও রয়েছে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের পবিত্র পায়ের ছাপ। মসজিদ, মাদ্রাসা আর পুরনো কবরস্থান স্থানটিকে দিয়েছে এক ঐতিহাসিক আবহ। এখানে আসলেই এক ধরনের শান্তি অনুভূত হয়, বিশেষ করে শবে কদর, শবে বরাত কিংবা ঈদে মিলাদুন্নবীর দিনে ভক্তদের ভিড়ে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। কদম রসুল শুধু ধর্মীয় গুরুত্বের স্থান নয়, বরং স্থানীয় সংস্কৃতি ও ইতিহাসেরও এক অমূল্য সম্পদ।